সকালবেলায় পুকুর পাড়ে দেখুন কত মানুষ বসে রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আমার শরীরটা একটু খারাপ করছে, ওই জন্য কুনি হয়েছে সেই জন্য, আর পেটটা ভীষণ ব্যথা করছে। তো যাই হোক, এই নিয়ে সব মিলিয়ে ভালো আছি। আর সকালবেলায় উঠে স্নান হয়ে গেছে আমার, এখন 7:30 বাজে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি, চলুন দেখিয়ে দিই। এই দেখুন, একটাতে ভাত বসিয়েছি আর একটাতে ডাল বসিয়েছি, হতে থাকুক। আর এখানে আমার জন্য কিছুটা গরম জল করে নিয়েছি, পেটে ভীষণ ব্যথা করছে সেই জন্য খাব। আর প্রত্যেক দিন আমি গরম জলটা খাই, তো এখানটায় বসে খেয়ে নিই। আর বাবু এখন গোপালকে ওঠাচ্ছে, আমি ওঠাই কিন্তু আমি ওঠাবো না, ওকে দিয়েই বললাম যে উঠিয়ে দে, তো সেই জন্য ও ওঠাচ্ছে গোপালকে। চলুন গরম জলটা খেয়ে নিই, তো তারপরে রান্না বান্না করবো। আর শরীরটা সত্যি খুবই খারাপ করছে, তো চলুন তাও তো করতেই হবে সব কিছু। ও পাপা যেহেতু কাজে যাবে, তো সেই জন্য ভাতটা ওদিকে হচ্ছে ফুটে এসছে, ডালটা সিটি পড়লে একটা ডিমের অমলেট করে দেবো, ব্যাস এই দিয়ে নিয়ে যাবে সকালবেলায়। আর আমি তো সকালে ভাত খাবো না, আমি অন্য কিছু খাবো। আর বাবু আর সোনা ডাল আর ডিম সিদ্ধ বা ডিমের অমলেট করে দেবো, ওই দিয়ে সকালে খেয়ে নেবে। আর আজ হচ্ছে রবিবার, কালকে হোলি। তো ভাবছিলাম হোলিতে কোথাও যাব, কোথাও যাওয়া বলতে কি বসন্ত উৎসব হচ্ছিল চারিদিকে, তো সেটা ভেবেছিলাম যাব, কিন্তু আর যেতে পারবো না মনে হচ্ছে, এত শরীর খারাপের মধ্যে যেতে পারবো না। আবার পায়ে নুককুনি হয়েছে না, কোথায় গিয়ে লেগে যাবে, আর ব্যথা জায়গায় না বেশি লাগে, তো সেই জন্য ভাবছি কোথাও যাব না, বাড়িতেই থাকবো।
যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ তো করতেই হবে। তো আমি এখন চাটা আগে খেয়ে নিই, আর ওদিকে ভাত বসিয়েছি আর ডাল সিদ্ধ বসিয়েছি। সকালে ভাবছি ডাল সিদ্ধ আর ডিমের অমলেট করে দেবো, কারণ আমার প্রচণ্ডই শরীর খারাপ করছে। তো বরমশাইকে বললাম একটু ওষুধ এনে দেওয়ার জন্য, সেই জন্য ও গেল। আর বাবুকেও দিয়েছিলাম দুধ, তো দুধ বিস্কুটও খেলো। আর ওদের পড়াতে চলে এসেছে, ওরা পড়তে বসে পড়লো। আর আমি ভাবলাম তাহলে ওর পাপাকে তো ভাত তরকারি দিয়ে দিয়েছি, আমি তাহলে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গোছানোর পর আমার এত শরীর খারাপ করছিল, আমি বিছানাটা গুছিয়ে শুয়ে পড়েছি। তো ঘুমিয়েছিলাম, বাবু কোন সময় এসে ভিডিও করেছে, ওর পড়া ছুটি হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে ওদেরকে আবার খেতে দিলাম, আর আমিও একদম অল্প কটা খেয়েছিলাম। তো ওদেরকেও ডিমের অমলেট দিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর কিছু করতে পারিনি, খুবই শরীর খারাপ করছিল। সেই জন্য ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি মানে রান্না করতে বসেছিলাম। আর এদিকে দেখি বাইরে তো ভীষণ হইচই, কী হচ্ছে গিয়ে দেখি যে কারেন্টের পোল ঢুকেছে, কারণ আমাদের এদিকটা না কারেন্টের পোল ঢোকেনি এখনও, আমি অন্যের বাড়ির থেকে কারেন্ট নিয়েছি। তো সেই জন্য কারেন্টের পোলটাও চলে এসেছে, এবার কারেন্টটাও চলে আসবে। তো তারপরে রান্নাবান্না করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর আবারও মানে গা হাত পা ধুয়ে নিয়েছি, সকালেই তো স্নান করেছিলাম, তো এবার একটুখানি পরিষ্কার হয়ে নিলাম। আর এখন না শরীরটা অনেকটা ভালো লাগছে।
তো যাই হোক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 2টো বাজে। তো বাবা সোনাকে খেতে দিয়ে দেবো দুপুরের খাবার, আর আমিও খেয়ে নেবো। এখন যেহেতু ভালো লাগছে শরীরটা, তো সমস্ত কাজগুলো গুছিয়ে নিই আর দেখি ওরা ওই ঘরে গিয়ে কি করছে। দেখছি যে পড়তে বসেছে ওরা দুই ভাই, কেননা আমি তো এদিকে ব্যস্ত ছিলাম, আর কালকে যেহেতু হোলি তো সময় পাবে না, তো কিছু কিছু লেখা কমপ্লিট করে রাখছে যাতে কালকে না ওদের চিন্তা থাকে, যাতে ফ্রিভাবে খেলতে পারে। পরশু দিন আবার পড়া, তো স্কুলও দুদিন ছুটি, তো সেই জন্য দুই ভাই মিলে এখানে লিখতে বসেছে। আর প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য না গেঞ্জি খুলে ফেলেছে, আর টিনের ঘর যেহেতু খুবই গরম লাগছে। চলুন দেখাই কী কী রান্নাবান্না করলাম। তো রান্না করেছি লাউয়ের তরকারি, এই যে অল্প একটু লাউ রান্না করেছি, একটা গোটা লাউ ছিল কিন্তু সেখান থেকে কিছুটা কেটে নিয়ে রান্না করেছি, পুরোটা করিনি কেননা বেশি তরকারি আবার কেউ খাবে না। আর সকালে যে ডাল সিদ্ধ করেছিলাম সেই ডাল রয়েছে, সিদ্ধ ডালই, ওটাকে আর আমি ফোড়ন দিইনি। আর রান্না করেছি মাছ, শুধু 4 পিস মাছই রান্না করেছি, একটু মানে কালিয়া টাইপের করে। তো যাই হোক, রোদের জন্য এরকম লাগছে দেখতে কালারটা, তো বেশ ভালোই এসেছিলো কালারটা। তো যাই হোক, রান্নাবান্না এই হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আবারও বিকালবেলায় তো প্রচণ্ড হইচই সকাল থেকেই, কিন্তু আমি বুঝতে পারিনি যে এত ভিড় হয়েছে। মানে ঘর থেকে তো দেখা যাচ্ছে না নিচে কি হচ্ছে, নিচে গিয়ে মানে আগিয়ে গিয়ে দেখছি যে এখানে কতজন মাছ ধরতে এসেছে। আর সারাদিন আমি ঘর থেকে বেরোইনি আজকে, শুধু যেটুকু রান্না বান্না করেছি আর ওই বাসনপত্র মাজতে বেরিয়েছিলাম ওটুকুই, নিজের মতো কাজ সেরে আবার ঘরে ঢুকে পড়েছিলাম। তো এসে দেখি কত ভিড় হয়েছে। বরমশাই এসে বললো তুমি একবারও যাওনি, যাও একটু ভিডিও বানিয়ে নিয়ে এসো। তো সেই জন্য আবার বলছি যাই তো দেখি, প্রচণ্ড ভিড় হয়েছে সবাই বলছে। আর বিকেলবেলা যেহেতু সেই জন্য অনেক লোকজন এসেছে দেখতে। আর কত মানুষ দেখুন এখানে মাছ ধরছে, আর মাছও পেয়েছে বেশ বড় বড়। বাড়িতে এসে বিকেলবেলায় আবার রেডি হয়ে নিয়েছে। এখন বিকেল নয়, ঠিক সন্ধে হয়ে গেছে। তো বোন ফোন করেছিল, বোন একটু হাই স্ট্রিট যাবে আর আমিও যাব, কেননা কিছুই তো কেনা হয়নি। কালকে যেহেতু হোলি, সেজন্য ওদের জন্য তো রং কিনতে হবে আর আমাদের গোপুসোনার জন্য কিনতে হবে। তো এই বাড়িতে এসে দেখছি মা মালা জপছে, তো সেই জন্য হাসছে আমি ভিডিও করছি দেখে। আর বোন এদিকে ঘুগনি রান্না করেছে, কেননা সেদিন রান্না করেছিল আমরা খাইনি, মানে বরমশাই খেয়েছিল আমি খাইনি। তো সেই জন্য বোন বললো কি আজকে তোরা যখন আসে আমি একটুখানি বেশি করে ঘুগনিটা বানাই। তো তারপরে আমরা বেরিয়েছিলাম, বোন আর আমি মিলেই গেছিলাম। বরমশাই খেলা হচ্ছিলো সেই জন্য ও আর গেল না, তো বোন আর আমি বেরিয়েছি, আর বাচ্চারাও বাড়িতে রয়েছে। তো সেই জন্য। আর জানেন তো আজকে আমাদের একটা মস্ত বড় বিপদ ঘটে যেত। যে টোটোটাতে উঠেছি উনি মনে হয় মানে অল্প বয়সের ছেলে তো হয়তো নেশা টেশা করেছে, যাই হোক কিছু একটা হবে, এমন মানে ভাবে টোটো চালিয়েছে, একটা মানে বাইকের সাথে ধাক্কা মেরে দিয়েছিল প্রায়। তো সেই মানে আমরা তো দুই বোন মিলে একদম এদিক ওদিক উল্টে পড়েছি। তা যাই হোক কপালের জোর আমরা ঠিক ছিলাম, বেঁচে এসেছি, কেননা নইলে আমাদের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। যদি এখানে বাস লরি থাকতো তাহলে আর আমাদের খুঁজেই পাওয়া যেত না।
তো যাই হোক, আমাদের সেরকম কিচ্ছু হয়নি আর টোটোওয়ালারও কিচ্ছু হয়নি। তো আমরা তারপরে নেমে পড়েছি। দিয়ে হাই স্ট্রিটে এসে আমার দুটো টিপের পাতা নেওয়ার ছিল, নিয়েছি। আর এখান থেকে দুটো ক্লিপ নিলাম, আমি একটা বোন একটা। তো নেওয়ার পর ভাবছি একটু ঠাকুরের জন্য ফুল নেবো। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কোন কালারটা ভালো লাগছে, এটা নেবো না কালোটা নেবো। তো যাই হোক, দুটোই নিয়েছিলাম, কালোটা বোন নিয়েছিল আর ওই কালারটা আমি নিয়েছিলাম, হালকা গ্রিন গ্রিন শ্যাওলা টাইপের। তারপরে ফুলের দোকানে আসলাম, একটু ফুল নিলাম। সত্যি আজকে আমাদের মানে শিক্ষা হয়ে গেল, টোটোতে উঠলে আগে মানুষের চেহারা দেখব যে সে বয়স্ক কি অল্প বয়সের, তারপরেই আমরা টোটোতে উঠবো। তো অনেক বড় বিপদের হাত থেকে আজকে আমরা দুই বোন বেঁচে ফিরেছি। তো এখন আমরা ফুল টুল নিয়ে রঙের দোকানে যাব, তো রং নেব। আর বোনকে বললাম ফুল টুলগুলো তুই ধর, আমি তো ধরতে পারবো না, কেননা আমি পুজো দেবো না, বাবুকে দিয়ে দেওয়াবো। তো যাই হোক, রঙের দোকানে এসে পছন্দ মতো রং নিলাম, যা যা কালার পছন্দ দুই বোন মিলেই নিলাম। আর ওদের তিন ভাইয়ের জন্য তিনটে পিচকারি নিয়েছি, আর আমাদের গোপুসোনার জন্য একটা ছোট্ট পিচকারি নিয়েছি, জানেন তো। খুঁজে খুঁজে পেলাম, দেখলাম একটা ছোট্ট পিচকারি বিক্রি হচ্ছে, তো ওখান থেকে আবার একটা নিলাম। নেওয়ার পর বাড়ি চলে গেছিলাম, কেননা আর বেশিক্ষণ দাঁড়াইনি, অনেকক্ষণ এসেছি। আর আমাদের টেনশনে হাত পা কাঁপছিলো এরকম অবস্থা, কেননা আমরা দুই বোনই এসেছি, বড় কেউ তো আসেনি। বরমশাই তো সবসময় আসে, তো আজকেও খেলা দেখছিলো দেখে আর আমরাও জোর করলাম না, আর ও বললো আমি যাব না, সেই জন্য আর আমরা কিছু বলিনি। তো বাড়ি গিয়ে আর কাউকে সঙ্গে সঙ্গে কিছু বলিনি, পরের দিন বলেছি। তো যাই হোক, এখন আমরা রং দেখছি যে কোন রংটায় কালার হবে, তো তারপরে ওদের জন্য নিলাম। আর ভালো লাগছিলো বেশ। আর বাড়িতে আসার পর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, চার ভাইয়ের জন্য চারটে পিচকারি আর মুখোশ নিয়েছি। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে আর বেশি ভিডিও বানাইনি, আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। তো যাই হোক, কালকে হোলি, তো সবাইকে আগের থেকে জানাচ্ছি হ্যাপি হোলি। যদিও ভিডিওটা হোলির দিনই পোস্ট হবে, তবুও সবাইকে বলে দিলাম হ্যাপি হোলি। তো রাস্তায় যেতে যেতে দেখছি যে এখানে ন্যাড়াপোড়া হবে, তো দেখতে বেশ ভালো লাগছিলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা বাড়ি চলে আসলাম।